ভিখারি মেয়েটি ভুল করে শেষকৃত্যের অনুষ্ঠানে ঢুকে যায়। এরপর সেখান থেকে এক পিস রুটি চুরি করে খেতে যায়। ঠিক তখনই বাচ্চা মেয়েটিকে ধরে ফেলে। সম্রাট বাচ্চা মেয়েটিকে জিজ্ঞেস করে, এত সব খাবারের মধ্যে থেকে তুমি রুটি কেন চুরি করলে? ভিখারি মেয়েটি বলে, এগুলো সব দামি খাবার আর রুটি কম দামি। ভিখারি মেয়েটির কথা শুনে সম্রাটের মায়া লেগে যায়। বাকি রুটিগুলো সম্রাট ভিখারি মেয়েটিকে দিয়ে দেয়। এরপর ভিখারি মেয়েটি সম্রাটকে জিজ্ঞাসা করে, এ এখানে এভাবে কেন শুয়ে আছে? সম্রাট তাকে বলে, ইনি আমার স্ত্রী, সে মারা গিয়েছে। সম্রাটের কথা শুনে ফুলটি বলে ওঠে, রাজকুমারী এখনো মারা যায়নি। আর ভিখারি বাচ্চা মেয়েটি বুঝতে পারে সে ফুলের কথা শুনতে পারে। এরপর যখনই সম্রাটজিকে ভিখারি মেয়েটি বলে রানীমা এখনো মারা যায়নি, সে জীবিত আছে। কবিরাজ সম্রাটকে বলে রানীমা আর বেঁচে নেই, আর তার প্রাণ ফিরে পাওয়ার আর কোনো আশা নেই। কবিরাজের কথা শুনে ফুলটি ভিখারি মেয়েটিকে বলে, হাতে আর বেশি সময় নেই, রানীমাকে বাঁচাতে হলে এই পুতুলটিকে আগুনে পুড়িয়ে ফেলতে হবে। এরপর যখনই বাচ্চা মেয়েটি পুতুলটিকে হাতে তুলে উঠে নেয়, তখনই সম্রাট আর বাকিরা বলতে থাকে, পুতুলটি রেখে দাও, এই পুতুলটি তার কন্যা সন্তানের শেষ স্মৃতি। সম্রাট ভিখারি মেয়েটিকে বলে, এই পুতুলটি তুমি আমাকে দিয়ে দাও, এটা আমার মৃত মেয়ের শেষ স্মৃতি, আমি তোমাকে অন্য পুতুল দিব। ভিখারি মেয়েটি কোনো কথা না শুনে পুতুলটি ছুঁড়ে মারে আগুনের উপরে। পুতুলটি আগুনে দেওয়ার পর কালো ধোঁয়ার সাথে একটি বিষাক্ত পোকা বেরিয়ে যায়। এরপর রানীমা তার প্রাণ ফিরে পায়। সম্রাট আর বাকিরা সবাই এটা দেখে অবাক হয়ে যায় আর তারা ভাবে এই বাচ্চা মেয়েটি কোনো সাধারণ বাচ্চা না। এরপর যখনই রানীমা শুনতে পায় বাচ্চা মেয়েটি তার প্রাণ বাঁচিয়েছে, বাচ্চা মেয়েটিকে রানীমা বুকে জড়িয়ে ধরে বলে, তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এরপর বলে, তোমার বাবা মা কোথায়? ঠিক তখনই বাচ্চা মেয়েটি বলে, আমার বাবা মা নেই। এটা শোনার পর রানীমা আর সম্রাটজি বলে, আজকে থেকে আমি তোমার বাবা মা আর তুমি আমার মেয়ে। কয়েক বছর আগে রানীমার সম্রাটজির মেয়ে মারা যায়, তাই তাকে মেয়ে বলে তারা বুকে জড়িয়ে নেয়।